ও পল্টু মাঝি, রেডি হয়ে যাও, বাড়ি যাব। পরশু দিন বাড়ি পৌঁছে যাব, ঠিক মাইরি বলছি, ঠিক আছে? তাহলে চলো সারি গান গাও আর আমরা ডিঙ্গা ছেড়ে দাও।
জয় হো।
মাঝি রে যেও না নদীতে, ও হারাইল তো সকল ঘনিয়ে এলো দুঃখের রাতি, মন মাঝি রে তো খেওয়াতে দিনারে পাল তুলে। যাবি রে ভেসে ওই জানি নগরে, যাবি রে ভেসে কে জানে কোন দেশে। হারাইল তো সকল সাথী, ঘনিয়ে এলো দুঃখের রাতি, হারাইল তো সকল ঘনিয়ে এলো দুঃখের রাত। মনে মাঝি তো ভাই কেন আর প্রেমের ডোলায় ডোলে যাবি রে ভেসে কি জানি কোন দেশে, যাবি রে ভেসে কোন কোন দেশে।
ওই মাঝি ভাই কি করছো?
আসে যদি তুফানি ভার দিতে হবে তবু পারি, আসে যদি তুফান ভারী দিতে হবে তবু পারি। মনে মাঝির তো ভাই কেন প্রেমের ডোলায় ডোলে যাবি রে ভেসে কি জানি কোন দেশে, যাবি রে ভেসে কি জানি কোন দেশে। মাঝি রে ও ও মাঝি রে, ওরিও ও।
মাঝি রে যাবি রে ভেসে, কি জানি কোন দেশে যাবি রে ভেসে, কি জানি কোন দেশে যাবি রে ভেসে,
মাঝি ভাই, ওই তো কি যেন ভেসে আসছে, তাই এগিয়ে চলো মাঝি ভাই, এগিয়ে চলো, তার কাছে নিয়ে চলো, এমন কি ভেসে আসে দেখি।
কি জানি। বেশ তাই হবে বাবু।
সে কি? কে আপনারা? অমন করে আমার মান্দাসখানা আপনাদের ডিঙা দিয়ে কেন ঘিরে নিলেন? কে আপনারা?
আমরা বনি, তাই আমি জানতে চাই তুমি কি, তুমি একাকিনী ভাসছো কেন?
আমি
কেন তুমি একাকিনী ভাসছো?
আমি বেহুলা,
বেহুলা
আমি আমি দেবতানগরে যাব।
দেবতা নগরে? দেবতা নগরে কেন বা যাবে তুমি?
বাসরাত্রে স্বামীর মৃত্যু হলো, তাই স্বামীর জীবন ফেরাতে আমি স্বর্গের প্রাণে চলেছি। আপনারা তো দেশ বিদেশে বাণিজ্য করছেন, আপনারা কি জানেন আর কত দূর গেলে আমি দেবতানগরের সন্ধান পাব?
এ কি বলছো? যার এই কালে মৃত্যু হয় সে কখনো ফিরে আসে না। একে দেখছি আমি, তার রূপ যেমন দেখে আমি যেন পাগল হয়ে গেছি। না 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 না, আমার ছলনা আশ্রয় নিতে হবে। শোনো, আমি তোমার স্বামীকে ফিরিয়ে দিতে পারি, তাহলে কথা মতো যদি কর্ম করো তো।
কি বলছেন আপনি?
এই
আমার স্বামীর প্রাণ বড় বড় বৈদ্যিক কবিরাজ কেউ পারেননি আমার স্বামীর প্রাণ ফিরাতে। আপনারা কি করে আমার স্বামীকে বাঁচাবেন?
তাহলে সবর করো, কোনো কবিরাজ পারবে না, কোনো বাঁধতে পারবে না তোমার স্বামীকে ফিরিয়ে দিতে। একমাত্র আমি পারবো তোমার স্বামীকে ফিরিয়ে দিতে। তাই তোমার স্বামীকে আমার হস্তে তুলে দাও, চিতা সাজিয়ে দেব, অগ্নি জ্বেলে দেব, ধাও ধাও করে অগ্নি জ্বেলে উঠবে, পুড়ে হবে ভস্ম। আর আবে আমি হব তোমার স্বামী।
দাদা,
হে বঙ্কাই,
এটা কি করছো দাদা? তুমি জানো না দাদা, পরনারী মাতৃ সমতুল্য। পরনারীকে অমন কুকথা বলতে নেই, আমাদের যে পাপ হতে পারে দাদা। আমি বলি কি, তাকে দেখে মনে হয় বড্ড জনম দুঃখী সে, তাকে তার পথে ছেড়ে দাও, আমরা ফিরে চলো আমাদের স্বদেশে।
না ভাই না, যখন থেকে এই অপরূপ সুন্দরীকে দেখেছি আমি মন প্রাণ হারিয়ে ফেলেছি, আমি পাগল হয়ে গেছি। এই সুন্দরী ছাড়া আমি বাঁচবো না।
দাদা, এই যে মহাপাপ, এই পাপ করো না দাদা।
পাপ নয়, পাপ নয় ভাই। সুন্দরী, আমার বাস্তবে তুমি রাজি হবে কিনা?
দেখুন, আমার বিয়ে হয়েছে, আমার শ্বশুরকুলকে ফেরাতে আমি পণ করেছি, তাই আমার স্বামীর দেখুন আমি স্বর্গের প্রাণে চলেছি। এ কথা শোনাও যে পাপ, তাছাড়া এহ জন্মে আমার স্বামী ছাড়া আমি কাউকে আমার স্বামীর আসনে বসাতে পারবো না। তাই বলছি পথ ছাড়ুন, যেতে দিন আমায়।
হ্যাঁ দাদা, ছেড়ে দাও দাদা।
না, পথ আমি ছেড়ে দেবো না। আমার বাস্তবে যদি রাজি না হও, এই মুহূর্তে আমার এই নৌকা থেকে ঝাঁপ দেবো, সেই কলার ফেলাই তোমার স্বামীকে ছুড়ে ফেলে দেবো সাগর তীরে। আর আমি তোমায় টানতে টানতে নিয়ে যাব আমার নগরে, করবো তোমায় আমি বামেশ্বরী।
কি বলছেন আপনি?
হ্যাঁ, সত্যই বলছি আমি।
নিজেকে আপনি মহান মনে করেন, বীর পুরুষ বলেন, এই আপনার পুরুষোত্তম।
হ্যাঁ, আমার এই পুরুষত্ব।
অসহায় এক মেয়ে মানুষ সর্বনাশ করতে চাইছেন, এই আপনার বিবেকে বাজছে? আপনার ঘরে কি মা বোন নেই? আমি অসহায়। দেখুন, আমার পথ ছেড়ে দিন, আমায় যেতে দিন, আমায় যেতে দিন।
দাদা,
ভাইয়া, ছেড়ে দে।
সে ঠিক বলছে দাদা, ঘরে বৌদি আছে। শুধু তাই নয়, তুমি লঙ্কার দেবী এসে মালিনীর সাথে সম্পর্ক করেছো, আর পাপ করো না দাদা।
না বাঘ,
এই নারী নির্যাতন করেছে বড্ড পাপ।
না ভাইয়া, আমি তোমার কোনো কথা শুনতে চাই না। আমি এই সুন্দরীকে ছাড়া বাঁচবো না।
যেটা ভালো ভাবো সেটাই করো
এসো এসো সুন্দরী, এসো এসো আমার কাছে এসো সুন্দরী। নচেত এই মুহূর্তে আমি তোমার এই ছলার মঞ্জুসকে, কলার হেলকে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেব।
খবরদার বলছি, সাবধান করছি আমি আপনাকে। আমার প্রাণে যদি এগিয়ে আসেন তাহলে কিন্তু আপনার সর্বনাশ হয়ে যাবে, এই বলে রাখলাম।
সর্বনাশ, সর্বনাশ আর হবে আমার সর্বনাশ কখনো নয়। এবার চেয়ে দেখো, এবার চেয়ে দেখো আমি কি কর্ম করি। এসো এসো সুন্দরী, এসো।
এই আমি যদি সত্যি পতিব্রতা সতী হই, আমার মান্দাসে পা রাখলে আপনার হাত পা পঙ্গু হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই এ কি ভাই, সত্যই তো, সত্যই আমার হস্ত আর পা যেন
এই আমি শাপ দিলাম।
দাদা পূর্বেই বললাম দাদা, সেই চলো দাদা, তার কাছে আমরা ক্ষমা প্রাপ্তি হব।
ভঙ্গ হয়ে গেছে। আর পারি না, পারি না সহ্য করতে। সত্যই বলেছি ভাই।
মা, এ কি করলে জননী? আমার দাদা যে বড্ড পাপ করেছে মা, তার পাপের সাজা পেয়েছে সে, কিন্তু আমার তো কিছু হয়নি মা। কিন্তু আমার মনে আশা আছে আমি দাদাকে নিয়ে স্বদেশে যাব। তবে কি দেশে যাওয়া আমার বিফল হবে জননী?
ক্ষমা?
হ্যাঁ
কোন মুখে ক্ষমা চাইছেন আপনারা?
মা গো,
আপনাদের মতো লম্পট চরিত্রহীন পুরুষ মানুষের জন্য আমাদের মতো অসহায় মেয়েদের বেঁচে থাকা বড় কষ্টের হয়ে গেছে। কেন কেন নারীকে মাতৃরূপে দেখতে পারেন না? নারী দেখলেই বুঝি জিভ দিয়ে লালা বয়।
মা গো,
এখন বিপদে পড়ে ক্ষমা চাইছেন? কোনো ক্ষমা নেই, কোনো ক্ষমা নেই আপনাদের।
জানি মা, জানি
আমি বারবার বলেছিলাম আমি অসহায় এক মেয়ে মানুষ, আমার এমন সর্বনাশ করবেন না, আপনাদের পাপ লাগবে। কিন্তু আপনি কোনো কথা শোনেননি। আপনি লোভে লালসা হয়ে আমার মান্দাসে পা দিতেও দ্বিধাবোধ করেননি। মাথার উপরে যে ভগবান আছে সে কথা ভুলে গিয়েছিলেন আপনি। যেমন কর্ম তেমন ফল তো আপনাকে ভোগ করতেই হবে।
মা, জানি মা, জানি যে অপরাধ আমি করেছি এই অপরাধের ক্ষমা নেই। তবুও আমি কাকুতি মিনতি করে বলছি, যদি পারো, যদি পারো একটিবার আমায় ক্ষমা করো, আমায় একটিবার ক্ষমা করো।
আপনি যখন অনুতাপ্ত, দয়া ভিক্ষে চাইছি, করুণা চাইছি, বেশ, আমি আপনাকে ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। কিন্তু আমি মা মনসার ভক্ত। আমি যদি কোনো বিপদে পড়ি স্বয়ং মা মনসা আমায় রক্ষে করেন। তাই আপনি মা মনসার তপস্যা করেন। যদি মা মনসা আপনাকে কৃপা করে তাহলে আপনি সুস্থ হয়ে যেতে পারেন।
জয় জয় মা মনসা দেবী, জয় জয় জয়।
এই তো সত্যই সত্যই আমার সর্বাঙ্গ ভালো হয়েছে। তবে শোনো মা, কে তুমি? কোনো মানবী না কোনো দেবী, কিংবা তোমার আত্মপরিচয়?
আমি কোনো দেবী নই, আমি আপনাদেরই মতো সাধারণ এক রক্তে মাংসে গড়া মানুষ। চম্পক নগরী আমার শ্বশুরের ঘর। মস্ত বড় মস্ত বড় বড় লোকের ঘরের বউ আমি। আজ ভাগ্যের দোষে স্বামীকে নিয়ে আমি পথে পথে ঘুরছি স্বামী প্রাণ ফিরে পাবার জন্য। যতদিন না আমার স্বামীকে আমি ফিরে পাবো ততদিন আমি আর চম্পকনগরে ফিরবো না।
কিন্তু মাগো, তুমি চম্পকনগর নাই বা যাবে, কিন্তু তোমার পিতৃপরিচয় কি জননী? তোমার পিতৃপরিচয় শুনতে যে বড্ড ইচ্ছে হয়। কোন সতীমায়ের গর্ভে তোমার জন্ম? কোন সতীমা এত অপরূপ সুন্দর সতী নারী জন্ম দিয়েছে?
শুনুন তবে। উজানি না গড়ে ঘর, পিতা সাইবে গো, ও কি সদা মাতার নাম হয় মেনকা সুন্দরী,
দাদা গো,
এ কি বলছো ভাই?
ও কি ও গো।
হ্যাঁ ওগো, এই যদি তোমার সত্য পরিচয় হয়ে থাকে তবে বলো তো তোমার কটি দাদা?
ছয়টি দাদা
ছয়টি দাদা। তোমার ছয়টি দাদার নাম বলতে পারবে তুমি?
নিশ্চয়ই।
তবে বলো না, শুনি একবার আমি।
শঙ্কাই বঙ্কাই বড় দাদা,
দাদা,
যাদব মাধব মেজ দাদা গো, ও কি সাদা কাম কানাই ছোট দাদা, ও কি ও গো।
দাদা গো, শুনেছ তো তার পিতৃ পরিচয়?
শোন ভাই, পরিচয় দিস নি, চিনতে পেরেছি
না দাদা না, তাকে আমরা পরিচয় না দিয়ে আমরা ফিরে কেমন করে যাবো?
না ভাই, তুই পরিচয় দিস নি ভাই,
সে যে আমাদের বেহুলা, আমাদের এই যে বোন
আমি পরিচয় দিতে পারবো না ভাই।
বেহুলা। একটা কথা বলবো, তুমি তোমার দুইটি বড় দাদাকে দর্শন করেছো?
বড় দাদা, জানেন আমার বড় দাদাদেরকে আমি চোখেই দেখিনি। আমি যখন জন্ম নিই তখন আমার বড় দাদারা বাড়িতে ছিলেন না। 7 সমুদ্র 13 নদী পার করে বাণিজ্য করতে গিয়েছিলেন। আজ দেখতে দেখতে শ্বশুর বাড়িতে চলে এলাম, স্বামীকে হারালাম, বড় দাদাদের চোখে দেখিনি। বাবার মা বলতো বড় দাদা নাকি বাবার মতো দেখতে, তাদের নাকি খুব জ্ঞান, মহাপণ্ডিত, বড় বিদ্যমান। আচ্ছা, যদি কিছু মনে না করেন একটা কথা শোধাবো আপনাদের।
এমন কিছু কথা জিজ্ঞেস করবে?
আপনারা তো দেশ বিদেশে বাণিজ্য করছেন,
হ্যাঁ বলো।
আমার দাদাদেরকে আপনারা চেনেন?
ভালো করে চিনি।
চেনেন?
হ্যাঁ আমরা দেখেছিও,
বলুন না, আর কত দূর গেলে আমার দাদার সঙ্গে আমার দেখা হবে বলুন?
কিন্তু তুমি তোমার দাদাকে দেখে তোমার দাদার ব্যবহারের কথা শুনে সইতে পারবে তো?
কি বলছেন আপনারা?
যে দাদাদের জন্য মনের ভিতরে এত ভক্তি, এত শ্রদ্ধা, সেই ভক্তি শ্রদ্ধার যে উপযুক্ত নয় তারা।
দেখুন, আমার দাদার হয়ে এমন কথা আপনারা বলতে পারেন না। আপনি কিন্তু আমার দাদাকে অপমান করছেন।
এই অপমান নয়, এই কথা সত্য। তবে শোনো তোমার দুই দাদার ব্যবহারের কথা। তোমার দুই দাদা ঠক, তোমার দুই দাদা বেঈমান।
চুপ করুন,
পরনারী পেলে তারা মাতৃরূপে দর্শন করতে চায় না, পরনারীকে তারা লুটে মুটে খেতে চায়। তোমার দুই দাদা চরিত্রহীন।
চুপ করুন, আপনারা চুপ করুন।
হ্যাঁ হ্যাঁ
আপনাদের, আমি আপনাদের সামনে হাত জোড় করছি, আপনি আমার দাদার নামে আমার কথা বলবেন না।
বেহুলা,
আমার বাবা আমার দাদাদেরকে সে শিক্ষায় বড় করেনি।
কিন্তু পিতামাতার শিক্ষা যে আমরা অর্জন করে রাখতে পারিনি বেহুলা।
আমরা যে অন্য কেউ নয়, এই তোর বড় দাদা শঙ্কায়, আর আমি তোর ছোট দাদা বঙ্কাই না, আমি তোর ছোট দাদা বঙ্কাই।
না না, তোমরা মিছে কথা কইছো, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ হ্যাঁ বেহুলা,
তোমরা মিছে কথা কইছো।
আমরা কোনো মিছা কথা কইছি না, আমরা সত্যি কইতাছি।
না,
আমরা তোর দুই দাদা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করতে যে হইবে বোন তোরে, আমরা সত্যিকারই তোর দুই দাদা রে। ছেড়ে দেখ
বোন সত্যই বোন,
হে ভগবান, আমার দাদা লম্পট চরিত্রহীন, এই কথা আমায় শুনতে হলো। ছি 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 ভগবান, এত লোকের মরণ হলো, আমার মরণ হয় না কেন?
বেহুলা,
শেষ পর্যন্ত নিজের দাদাই ছোট বোনকে, ছি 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 ছি।
অমন কথা কইস নে বোন, অমন কথা কইয়ে মোদের লজ্জা দিস নে রে, মোদের লজ্জা দিস নে।
দাদা, এই তোমাদের ব্যবহার?
বোন অপরাধ করেছি আমরা,
তোমরা না সাহেবনের পুত্র?
সত্যই।
সাহবেনের পুত্র হয়ে এই শিক্ষায় বড় হয়েছ? বাবা কি এই শিক্ষা দিয়েছিল তোমাদের?
না বোন না, এ শিক্ষা আমাদের দেয়নি।
একবারও বাবার সম্মানের কথা তোমরা ভাবলে না।
সত্য
কোনদিন যদি বাবা জানতে পারে যে শাহবেনের বড় পুত্র লম্পট চরিত্রহীন ঠক, বাবা যে একেবারে ভেঙে পড়বে।
বোন,
আমি কোনোদিন ভাবতে পারিনি যে আমার নিজের দাদা।
কিন্তু বেহুলা দাঁড়া বোন, দাঁড়া, আর বলিস নে বোন, আমরা তো অন্ধের বশবর্তী হয়েছিলাম, না জেনে না শুনে যা অন্যায় করেছি এই যে ক্ষমার যোগ্য নয়। তবে বেহুলা একটা কথা জিজ্ঞেস করব, তোর নাকি বড় ঘরে বিয়ে হয়েছে? তবে ওরে সত্যিকারে তোর মৃত স্বামী যখন মরে গেছে, যখন স্বামী তুই দুরন্ত সাগর জলে পাড়ি দিয়েছিস, আমরা না হলে তোর দুই দাদা বাণিজ্য ছিলাম, উজানি নগরে এক এক করে তোর চারটি তাকে তারাকে ফিরিয়ে নিতে আসেনি তোকে?
এসেছিল দাদারা, এসেছিল আমায় ফিরে নিয়ে যেতে। জল কাটলে যেমন দুই ভাগ করা যায় না, রক্তের সম্পর্কও তো ভাগ করা যায় না। তাই দাদারা আমাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছিল, কিন্তু আমি যাব না।
আমার স্বামীর প্রাণ রক্ষা করার দায়িত্ব ছিল আমার, কিন্তু আমি পারিনি। তাই আমার স্বামীর প্রাণ তো আমাকেই ফিরিয়ে আনতে হবে স্বর্গলোক থেকে। সাবিত্রী যদি যমের দুয়ার থেকে তার স্বামীকে ফিরিয়ে আনতে পারে, তাহলে আমি সতী হয়ে কেন পারবো না? তাই সেই আশায় স্বামীর মরা দেহ নেমে ভেসে চলেছি দাদা।
জানিস বোন, আর তোকে ভাসতে দেবো না বোন। চল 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 আমাদের সঙ্গে ফিরে চল।
দাদা এটা কি করছো দাদা?
হ্যাঁ। কেন ভাই?
একটিবার চেয়ে দেখেছো?
কে?
যেই বেহুলার কথায় তোমার সর্বাঙ্গ যেন বধ হয়ে গেছিল, যেই বেহুলার কথায় তুমি সর্বাঙ্গ শীতল পেয়েছো, সেই বেহুলাকে যদি মোরা ঘরে নিয়ে যাই, তবে যে তার স্বামীর প্রতি ভালোবাসা, শ্রদ্ধা যে সব কিছু শেষ হয়ে যাবে দাদা।
সত্যই তো। হ্যাঁ হ্যাঁ সত্য,
তার গুছানো স্বপ্নগুলো যেন আস্তে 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 টাকে কাচের টুকরোর মতো চুরে চুরে ভেঙে যাবে। সেই স্বপ্নকে আমরা কেমন করে ভেঙে দিতে পারি দাদা?
সত্যি তো ভাই, এই কথা তো আমি আগে ভাবিনি, এই কথা আমি আগে ভাবিনি কেন? সত্যি বলেছিস।
বেহুলা, তুই যে পারবি বোন, যার প্রতি স্বামীর এত ভালোবাসা, এত শ্রদ্ধা, এত ভক্তি, তুই পারবি বোন? যা, তুই দেবতানগরে যাব, আমরা তোর দুই দাদা তোকে প্রাণ ভরে আশীর্বাদ করছি। তুই দেবতানগরে গিয়ে তোর স্মৃতির সিঁদুর, সীমন্তের হাস্তের শঙ্খ যেন ফিরিয়ে পাস।